একদম নতুন একটি স্মার্টফোন,
একদম নতুন ডিজাইনটা দেখছেন, অসাধারণ ডিজাইন, মার্কেট কাঁপাই দিতেছে এটা, অসাধারণ কনফিগারেশন। হ্যাঁ, 10,000 I54 rating দেওয়া আছে এই ফোনে, মানে মার্কেটে এই ফার্স্ট টাইম টেকনো এই বাজার সেগমেন্টে এত কম প্রাইসে মাস শেষে পাবেন আপনার ড্র।
10,990 টাকার ফোন দেখেন মাসের শেষে
ফার্স্ট পুরস্কার হচ্ছে 32 ইঞ্চি এলইডি টেলিভিশন। হ্যাঁ, একদম এলইডি টেলিভিশন।
একদম, মানে প্রথম পুরস্কারই হচ্ছে টিভি।
চিন্তা করা যায়, এটা 25,000 টাকা ফোন মাত্র 22,000 টাকা দিচ্ছে টেকনো, কিন্তু মাথা নষ্ট এটার মধ্যে অফার দিয়ে দেবো আজকে। সবগুলা কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আর যারা পারচেস করবে তাদের জন্য ইতিহাসে সেরা গিফট অফার থাকবে।
কি কি
এই যে দেখেন স্পিকার, এই যে P9, এই যে বাটন ফোন, এই যে স্মার্ট ওয়াচ। আমাদের শোরুমে এক বছর পূর্তি উপলক্ষে হ্যাঁ 3000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক থাকবে।
মানে 3000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। ফার্স্ট হচ্ছে আমাদের শোরুম অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, Dhaka Mirpur 1 বাস স্ট্যান্ড থেকে সামনে আসলে গ্রামীণ ফোন সেন্টার সিটি ব্যাংকের ঠিক অপোজিটে আন্ডারগ্রাউন্ড একটা হোটেল আছে নিউ ডিলাক্স, যেটার পাশে যে শোরুমটা আছে TECNO Flagship Store. এই শপে আসলে আপনার পছন্দের ফোন, পছন্দের গিফটগুলো পেয়ে যাবেন। শপ নাম্বার হচ্ছে 789 Asha Plaza ground floor, আমার শোরুমটা পেয়ে যাবেন। এবং কি আজকের ভিডিওটা স্পেশাল হয়ে যাচ্ছে, আজকে ভিডিওতে নতুন কিছু প্রোডাক্ট দেখাবো এবং কি ধামাকা অফার দেখাবো আপনাদের কাস্টমারের জন্য, যা ধামাকা অফার আছে।
শিওর,
আজকে যে ফার্স্টে যে ফোনটা নিয়ে শুরু করবো, এটা হচ্ছে মার্কেটে একদম লেটেস্ট আপডেট, খুব কম প্রাইসের মধ্যে এত সুন্দর ডিজাইনের ফোন, এত সুন্দর কনফিগারেশন টেকনো এর আগে কখনোই দেয় নাই।
একদম নতুন একটি স্মার্টফোন।
একদম নতুন ডিজাইনটা দেখছেন, অসাধারণ ডিজাইন, মার্কেট কাঁপাই দিতেছে এটা। যে এটার মডেলটা হচ্ছে Tecno Spark Go 1। এটা দুইটা ভেরিয়েন্টে লঞ্চ করেছে, একটা হচ্ছে 8 জিবি 64 জিবি, আর একটা হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি। দুইটা ভেরিয়েন্টে কিন্তু আমাদের হচ্ছে পেয়ে যাবেন। প্রাইসটা আমি পরে বলতে কনফিগারেশনটা বলি। এটা হচ্ছে ফার্স্ট টাইম হচ্ছে টেকনো এত কম বাজেটের মধ্যে 120 হার্টজ রিফ্রেশ রেট দিচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে এটার মধ্যে IP54 rating দেওয়া আছে। তৃতীয়ত হচ্ছে 4.5G network আছে এটার মধ্যে। আবার হচ্ছে 15 ওয়াটের ফাস্ট চার্জিং, ডুয়েল স্পিকার আছে, ফিঙ্গারপ্রিন্ট ফেস কি নাই। আইফোন 13 14-এর মধ্যে যে ডিজাইন ইউজ করা আছে, টেকনো এত কম বাজেটের মধ্যে ডিজাইনটা নিয়ে আসছে।
হুম
এটার প্রাইস হচ্ছে 8 64 জিরো প্রাইস হচ্ছে আপনার হচ্ছে 10,999 টাকা, 8 128 প্রাইস হচ্ছে আপনার 12,499 টাকা। এই ফোনটাতে আমি যে এটাতে IP54 company দিয়েছে, এটা অনেক কাস্টমার বলবে না এটা না এটা নাই, কিন্তু আমি আপনাকে এটা এখনই প্রুভ করে দেখাবো যে IP54 আছে কিনা। এই যেটা হচ্ছে পানি, এটা হচ্ছে ফোন, লাইভ ফোন একদম।
হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা লাইভ ফোন, এটা ফোন চলতেছে কিন্তু। হ্যাঁ, এই যে দেখেন, এই যে এই যে এই যে পানি দিলাম, হ্যাঁ পানির মধ্যে চুবাইলাম, এই যে চুবাইতেছে, ঠিক আছে, দেখছেন ফোন চলতেছে কিন্তু, রানিং চলতেছে কিন্তু, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ,
এই যে এটা হচ্ছে IP54। এই বাজার সেগমেন্টে কিন্তু টেকনো কিন্তু কখনো এত কম বাজেটে IP54 rating দেয় নাই। এই ফার্স্ট টাইম টেকনো এই বাজেট সেগমেন্টে এই ফোনটা দিয়েছে। এটা প্রাইস হচ্ছে যেটা বললাম 8 64 প্রাইস হচ্ছে আপনার 10,990 টাকা, 8 128 হচ্ছে 10,999 টাকা।
10,990 টাকায় বলেন কি ভাই?
8 64 এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কনফিগারেশন। আর 8 128 ভেরিয়েন্ট হচ্ছে আপনার 12,499, এবং কি IP54 আর অনেক কনফিগারেশন, অসাধারণ কনফিগারেশন।
দেখেন 10,990 টাকার ফোন দেখেন,
হ্যাঁ, 10,000 IP54 rating দেওয়া আছে এই ফোনে, মানে মার্কেটে এই ফার্স্ট টাইম টেকনো এই বাজার সেগমেন্টে এত কম প্রাইসে IP54 rating দিয়ে নিয়ে আসছে ফোনটা।
গিফট কি দিবেন এখন বলেন?
গিফট আছে, আপনি দেখেন এই ফোনটা যারা পারচেজ করবেন তাদের জন্য অসাধারণ গিফট অফার থাকবে। কি থাকতেছে এই দেখেন আপনার, এই যে নিক ব্যান্ড, স্পিকার, এই যে ইয়ারবাডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন আপনি। তারপর হচ্ছে এটার সাথে এই যে ওয়াটার বোতল, এই যে হচ্ছে একটা মোবাইল স্ট্যান্ড, এই যে ওয়াটার প্রুফ ব্যাগ, এই তিনটার মধ্যে যে কোনো দুইটা চুজ করে নিতে পারবেন। ব্যাগ থাকবে এটার সাথে, তারপর হচ্ছে একটা সেলফ স্ট্যান্ড থাকবে।
আচ্ছা,
এই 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 অফারগুলো এর সাথে থাকবে। এবং কি যারা সাবির ভাইয়ের ভিডিও দেখে আসবেন, Sabbir Explore ভিডিও দেখে, তাদের জন্য সিক্রেট একটা গিফট অফার থাকবে, স্পেশাল একটা সিক্রেট গিফট অফার।
যে সিক্রেট অফার এটা সবাই চায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সবাই চায় এবং সবাইকে দেওয়া হয় এটা, ঠিক আছে।
ওকে।
এটা গেল। এর পরবর্তী যে ফোনটা দেখাবো এটা টেকনোর এন্ট্রি সেগমেন্টের মধ্যে, লো সেগমেন্টের মধ্যে বেস্ট কনফিগারেশন দেওয়া আছে। এটা হচ্ছে আপনার দুইটা কনফিগারেশন পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার হচ্ছে 8/128, এটা হচ্ছে 16/128, দুইটা ভেরিয়েন্টে কিন্তু আপনার অফার চলতেছে। এটা প্রাইস হচ্ছে 8/128 প্রাইস হচ্ছে আপনার 12,999 টাকা, 1000 টাকা ক্যাশব্যাক অফার পেয়ে যাবেন, 11,999 টাকা পেয়ে যাবেন। আর যেটা 16/128 প্রাইস হচ্ছে 14,499 টাকা, এটা 1000 টাকা ডিসকাউন্ট অফার পাবেন, 13,499 টাকা পেয়ে যাবেন। আর এই যারা এই ফোনটা কিনবেন, যারা নিবেন এটা কিন্তু আপনার 32 ইঞ্চি একটা সিঙ্গেল এলইডি টেলিভিশন পাওয়ার সুযোগ আছে কিন্তু প্রতিটা ফোনের সাথে, প্রতিটা।
আচ্ছা, টিভি আছে এখনো?
হ্যাঁ, টিভির অফার না এখনো হয় না, এই মাস শেষে হবে এটা।
এটা কি ড্র হয়েছে?
যারা হ্যাঁ দেওয়া এখানে কুপন আছে, সব কাস্টমার কিন্তু কুপন এখানে দেওয়া আছে।
ড্র কি যে এইটার মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মাস শেষে পাবে,
আচ্ছা, এটা পাবে কবে? এটা ড্রটা কবে? মাসের শেষে
মাস শেষে পাবেন আপনার ড্র। ফার্স্ট পুরস্কার হচ্ছে 32 ইঞ্চি এলইডি টেলিভিশন।
একদম। মানে প্রথম পুরস্কারই হচ্ছে টিভি, ঠিক আছে?
হ্যাঁ, একদম এলইডি টেলিভিশন। হ্যাঁ, টিভি ফার্স্ট পুরস্কার হচ্ছে এইটা। এটা মডেলটা হচ্ছে টেকনো স্পার্ক 20C। এটা যারা পারচেজ করবেন তাদের জন্য স্পেশাল কিছু গিফট অফার থাকবে। এই যে আপনার নিক ব্যান্ড, এই যে স্পিকার, এই যে এয়ারপডস, তিনটার মধ্যে যেখানে চুজ করে নিতে পারবেন। তারপর হচ্ছে ওয়াটার বোতল, না হ্যাঁ হ্যাঁ কিনলেই পাবে।
এগুলো তো আর কন্ডিশন না, এগুলো টিভি কিনলেই পাবে।
তারপর হচ্ছে ওয়াটার বোতল, মোবাইল স্ট্যান্ড, ওয়াটার বোতল, তিনটার মধ্যে এখানে একটা চুজ করে নিতে পারবে। এই যে ব্যাগ থাকবে। আর যারা সাব্বির ভাইয়ের ভিডিও দেখে আসবে তাদের সিক্রেট একটা গিফট অফার থাকবে এটার সাথে।
অবশ্যই।
এর পরবর্তী যে ফোনটা দেখা হবে এটা হচ্ছে টেকনো স্পার্ক, টেকনো হচ্ছে ক্যামন 20 প্রো। এই মডেলটা এখন পর্যন্ত মার্কেটে ধামাকা অফার চলতেছে কিন্তু। এটা প্রাইস ছিল কিন্তু 25,000 টাকা, এটা এখন পেয়ে যাবেন 22,000 টাকা। যে অফার, যে কনফিগারেশন আছে এই বাজার সেগমেন্টের মধ্যে 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি ফোন মেমোরি আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে করা আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, 33 ওয়াটের ফাস্ট চার্জিং। কি না এটার মধ্যে 22,000 টাকা এত কিছু চিন্তা করা যায়? এটা 25,000 টাকা ফোন মাত্র 22,000 টাকা দিচ্ছে টেকনো কিন্তু। আর এটা এই বাজার সেগমেন্টের মধ্যে বেস্ট কনফিগারেশন আছে এটার মধ্যে। যারা এই বাজার সেগমেন্টে কোনো ব্র্যান্ড আপনাকে অ্যামোলেড ডিসপ্লে দিবে না, এবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিবে না, বাট এই বাজার সেগমেন্ট হচ্ছে টেকনো, এটার মধ্যে অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে সব কিছু দিচ্ছে এটার মধ্যে। আর এই ফোনটা যারা পারচেজ করে দুইটা কালার পেয়ে যাবেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্লু কালার। যারা পারচেজ করবে তাদের জন্য ইতিহাসের সেরা গিফট অফার থাকবে। কি থাকতেছে দেখেন, এই যে স্পিকার, এই যে P9, এই যে বাটন ফোন, এই যে স্মার্ট ওয়াচ, এই চারটা থেকে জন্য একটা নিশ্চিত পেয়ে যাবে।
কি কি যে কোনো একটা,
হ্যাঁ, যে কোনো একটা নিশ্চিত পেয়ে যাবে। তারপর হচ্ছে এই যে নিক ব্যান্ড, স্পিকার, এখানে হচ্ছে ইয়ারবাডস, এই তিনটার মধ্যে যে কোনো চুজ করে নিতে পারবে।
মানে ফোনের সাথে ফোনও কিন্তু পাচ্ছেন আপনারা, ফোনের সাথে টিভি আবার ফোনও পাচ্ছে।
ফোনের সাথে ফোন, হ্যাঁ ফোনের সাথে, হ্যাঁ টিভির অফার আছে, এটা বলতেছি।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে এই যে সেলফি স্ট্যান্ড থাকবে, এই যে ওয়াটার বোতল, এই যে মোবাইল স্ট্যান্ড, এই যে ওয়াটার প্রুফ ব্যাগ, তিনটার মধ্যে যে কোনো চুজ করে নিতে পারবে। ব্যাকপ্যাক থাকবে। যারা সাব্বির ভাই ভিডিও দেখা আসবেন তাদের সিক্রেট একটা গিফট অফার থাকবে। এবং কি এই ফোনটা নিলে একটা কুপন অফার পাবেন, যার মধ্যে ফার্স্ট পুরস্কার হচ্ছে এই যে 32 ইঞ্চি একটা টেলিভিশন, এবং কি আর সেকেন্ড পুরস্কার হচ্ছে এই ফোনের সাথে একটা ক্যামন 30 পাওয়ার সুযোগ আছে।
তাহলে নতুন ফোনের সাথে তো কুপন অফার থাকবে
হ্যাঁ, নতুন ফোনের সাথে, সব ফোনের সাথে আছে কুপন অফার, সব ফোনের সাথে আছে।
সব ফোনের সাথে। আচ্ছা, তারপর
আর যারা হচ্ছে আমাদের ফোন ভিডিওটা দেখতেছি, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই স্ক্রিনে যোগাযোগ করবেন। আপনি ভিডিও কলের মাধ্যমে ফোনটা আপনি দেখে শুনে অর্ডার করতে পারেন। আপনার বাসা থেকে আপনি বসে আপনি প্রোডাক্টটা নিতে পারেন মাত্র 500 টাকা বুকিং করলে, ঠিক আছে।
ওকে,
এর পরবর্তীতে যে ফোনটা দেখাবে টেকনোর হচ্ছে, এটা হচ্ছে স্পার্ক সিরিজ, স্পার্ক 20 প্রো। এই বাজার সেগমেন্টের মধ্যে টেকনো যে কনফিগারেশন আছে এটার মধ্যে, যেন এটার মধ্যে মার্কেটে সবচেয়ে হাইয়েস্ট ক্যামেরা আছে, 108 মেগাপিক্সেল ক্যামেরা আছে, ডুয়েল স্পিকার আছে, 33 ওয়াটের ফাস্ট চার্জার আছে, 120 হার্টজের রিফ্রেশ আছে। এটার মধ্যে হচ্ছে G99 processor পেয়ে যাবেন এটার মধ্যে। বাট এই মানে এত কম টাকার মধ্যে এত কিছু আছে, টেকনো ফার্স্ট টাইম এই বাজার সেগমেন্টের মধ্যে এত কিছু দিচ্ছে, 108 মেগা ক্যামেরা দিচ্ছে এটার মধ্যে। এটা প্রাইস হচ্ছে 19,999 টাকা।
19,999 টাকা।
মার্কেট কাপাই দিতেছে এই ফোনটা, স্পার্ক 20 প্রো। এটা দুইটা কালার পেয়ে যাবে, একটা হচ্ছে গোল্ড কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। যারা এই ফোনটা পারচেজ করবে তাদের জন্য অসাধারণ গিফট অফার থাকবে।
কি কি?
এই ফোনটা যারা নেবেন এটার সাথে এই যে স্পিকার, এই যে P9, এই যে বাটন ফোন, এই যে স্মার্ট ওয়াচ, এই চারটার মধ্যে যে কোনো একটা চুজ করে নিতে পারবে। এই যে নিক ব্যান্ড, এই যে স্পিকার, এই যে এয়ারপডস, এই তিনটার মধ্যে যে কোনো চুজ করে নিতে পারবে। এটার পরে এই যে মোবাইল স্ট্যান্ড, ওয়াটার বোতল, এই যে ওয়াটার প্রুফ ব্যাগ, এই তিনটার মধ্যে যে কোনো একটা চুজ করে নিতে পারবে। ব্যাকপ্যাক থাকবে, টেলিভিশন অফার থাকবে, এবং কি যারা সাব্বির ভাই ভিডিও দেখে আসবে তাদের জন্য সিক্রেট একটা গিফট অফার থাকবে। এর পরবর্তী যে ফোনটা দেখাবো ভাইয়া, এটা হচ্ছে টেকনো ক্যামন সিরিজের মধ্যে সবচেয়ে latest update phone Tecno Camon 30। Camon 30 ফোনটা এত পরিমাণ চলতেছে মার্কেটে, আসলে বলার বাইরে আর কি। এই ফোনটা কাস্টমারের যে ফোকাস, কাস্টমারের যে আসলে যে কনফিগারেশন, যে প্রাইস সেগমেন্টের মধ্যে দিয়েছে, আসলে এটা মানে ভাবা যায় না, এত এত কম বাজেটে এত কিছু। কাস্টমার যারা নিচ্ছে এটা, যারা কোনো কমপ্লেন নাই ফোনে, অসাধারণ কনফিগারেশন, কাস্টমার স্যাটিসফাই ফোনটা নিয়ে। কারণ হচ্ছে এটার মধ্যে যে কনফিগারেশন আছে, যে প্রাইস সেগমেন্টে, এটা টেকনো ফার্স্ট টাইম টেকনোর ফোনগুলোতে কোনো ফোনে হচ্ছে 70 ওয়াটের চার্জার দেন, ফার্স্ট টাইম টেকনো 70 ওয়াটের চার্জার দিচ্ছে। এবং কি এটা হচ্ছে আপনার হচ্ছে OIS ES দুটো স্কোর আছে ক্যামেরাতে, ব্যাক হচ্ছে আপনার 50 মেগাপিক্সেল ক্যামেরা এবং কি ফ্রন্টে 50 মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাচ্ছেন আপনারা। In display fingerprint, super AMOLED display, G99 ultimate processor use করা আছে এটার মধ্যে। কি না এটার মধ্যে আসলে যে প্রাইস সেগমেন্টে যে জিনিস দিয়েছে, এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন আপনার। একটা হচ্ছে 24 GB RAM, 256 GB phone memory, এটার প্রাইস হচ্ছে 29,999 টাকা। আর একটা হচ্ছে 16 GB RAM, 256 GB phone memory, এটা হচ্ছে 24,999 টাকা। ভাই মাথা নষ্ট কনফিগারেশন, মাথা নষ্ট, এটার মধ্যে অফার দিয়ে দেবো আজকে, মাথা নষ্ট অফার।
ওকে,
এই ফোনটা যারা পারচেজ করবেন সবগুলা কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যারা পারচেজ করবেন তাদের জন্য ইতিহাসে সেরা গিফট অফার থাকবে।
কি কি
এই যে দেখেন স্পিকার, এই যে P9, এই যে বাটন ফোন, এই যে স্মার্ট ওয়াচ, চারটার মধ্যে যে কোনো একটা চুজ করে নিতে পারবে। সেলফি স্ট্যান্ডটা থাকবে, তারপর এখানে হচ্ছে নিক ব্যান্ড, স্পিকারের যে এয়ারপডস, এই তিনটার মধ্যে যেখানে চুজ করে নিতে পারবেন। তারপর হচ্ছে এই যে ওয়াটারপ্রুফ ব্যাগ, মোবাইল স্ট্যান্ড, এই যে ওয়াটার বোতল, এই তিনটার মধ্যে যেখানে চুজ করে নিতে পারবেন। ব্যাকপ্যাক থাকবে, ব্যাগ থাকবে, এবং কি এই যে টেলিভিশন অফার থাকতেছে, এবং কি আর যারা সাব্বির ভাইয়ের ভিডিও দেখে আসবেন তাদের জন্য স্পেশাল একটা সিক্রেট গিফট অফার থাকবে।
ব্যাগ তো থাকছে প্রতিটা ফোনের সাথে। তাহলে ড্র হবে লাস্ট মাসে, লাস্টে
হ্যাঁ, ড্র হবে মাসে প্রতিটা কাস্টমার পাবে, কোনো কাস্টমার বাদ যাবে না, প্রতিটা কাস্টমার পাবে অফারটা, প্রতিটা না প্রতিটা কাস্টমার কুপন অফার পাবে।
শেষে প্রতি কাস্টমার কি টিভি পাবে?
সর্বোচ্চ আপনার হচ্ছে 10 জনকে দেওয়া হবে গিফট, আর অনেক অফার আছে এটার সাথে।
টিভিতে একজনই পাবে। আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ 10 জন পাবে।
হ্যাঁ, সর্বোচ্চ 10 জন।
আচ্ছা
টেলিভিশন হচ্ছে একটা, তারপর আরো অফার আছে, এরকম গিফট আছে আরো সিরিয়াল বাই সিরিয়াল গিফট পাবে, এগুলো পাবে, এগুলো নিশ্চিত পাবে যেগুলো বলতেছি।
আচ্ছা, আর গিফট কিন্তু পাবেন, ঠিক আছে। ওকে, তারপর লাস্ট একদম
লাস্ট যে ফোনটা দেখাবো এটা টেকনোর যেটা বলা যায় টেকনো এত কম বাজেটের মধ্যে কখনো কার্ভ ডিসপ্লে ফোন আনে নাই, first time Tecno curve display phone নিয়ে আসছে টেকনো স্পার্ক 20 প্রো প্লাস। এই ফোনটারও একটা কেমন 30-র মতো কাস্টমার ফিডব্যাকটা অসাধারণ। কাস্টমার যারা নিচ্ছে এটা এর আগে এটা হচ্ছে কাস্টমার স্যাটিসফাই, কারণ এই বাজেট সেগমেন্টের টেকনোর 5000 ব্যাটারির মধ্যে ফার্স্ট টাইম টেকনো এত স্লিম ফোন দিচ্ছে, মার্কেটে সবচেয়ে 5000 ব্যাটারির মধ্যে সবচেয়ে স্লিম ফোন এটা। আর এটা ক্যামেরা হচ্ছে 108 মেগাপিক্সেল ক্যামেরা ব্যাকে, ফ্রন্ট হচ্ছে 32 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা আছে, আপনার 33 ওয়াট ফাস্ট চার্জিং আছে।
ক্যামেরা জোস,
এটা হ্যান্ড ফিলটা ভাই, কাস্টমার যেটা বলে ফার্স্ট টাইম যেটা হাতে নিয়ে বলে যে এটা হ্যান্ড ফিলটা জোস, সত্যি বলতে এটা হ্যান্ড ফিলটা জোস।
তো স্লিম, জোস।
যারা নিবেন হাতে এসে দেখবেন, যারা হাতে নিবেন এটা হ্যান্ড ফিলটা দেখে আপনি অবাক হয়ে যাবেন, এত এত সুন্দর হ্যান্ড ফিল এটার, হ্যান্ড ফিলটা অসাধারণ। এটা অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, G99 ultimate processor use করা আছে, 16 জিবি র্যামে পেয়ে যাবেন, 256 জিবি ফোন মেমোরি আছে এটার মধ্যে। এটার মধ্যে যে আছে যাই ভাই অসাধারণ ভাই, যারা দেখেন যারা হাতে নেন আসলে কাস্টমার এটা চিন্তা করে যে এত কম বাজেটে টেকনো এত কিছু দেয়, মানে কার্ভ ডিসপ্লে দিয়ে ফোন দিয়ে দিতে 27,000 টাকায়, এখন পর্যন্ত কোনো কাস্টমার কোনো কোনো কমপ্লেন নেই এই ফোনের প্রতি। চলতেছে কিন্তু ধামাকা ধামাকা অফার চলতেছে এবং কি ধামাকা এটা কাস্টমার নিচ্ছে এটা, এই যে এক্সপার্ট 20 প্রো প্লাসটা। আর এটা কিন্তু তিনটা কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে আপনার হচ্ছে মেদিকে গ্রিন কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে হোয়াইট কালার, তিনটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
গিফট কি কি গিফট?
আর এটার সাথে যে গিফটগুলো থাকবে সেটা হচ্ছে এই যে স্পিকার, P9, এই যে বাটন ফোন, এই যে স্মার্ট ওয়াচ, চারটার মধ্যে যে কোনো চুজ করে নিতে পারবে।
যে কোনো একটা।
হ্যাঁ, যে কোনো একটা চুজ করে নিতে পারবে। তো নিকবেন এই যে স্পিকারে যে এয়ারপড, এই তিনটার মধ্যে যে কোনো চুজ করে নিতে পারবে। সেলফি স্ট্যান্ড থাকবে, এটার সাথে ওয়াটার বোতল, মোবাইল স্ট্যান্ড, ওয়াটার প্রুফ, তিনটার মধ্যে একটা চুজ করে নিতে পারবে। ব্যাগ থাকবে, টেলিভিশন অফার থাকবে, এবং কি যারা সাব্বির ভাই ভিডিও থেকে আসবেন তাদের জন্য সিক্রেট একটা গিফট অফার থাকবে।
অবশ্যই,
আমাদের শোরুমে যারা ফোন পারচেস করবেন তাদের জন্য এক্সট্রা আরেকটা অফার আছে, সেটা হচ্ছে কি যারা ফোন পারচেস করবেন এই যে এই মাসে তাদের জন্য হচ্ছে 500 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার থাকবে এবং কি ব্যাগ অথবা টি শার্ট থাকবে। হ্যাঁ, এই অফারটা শুধু যারা আমাদের শোরুমে নেবে তাদের জন্য। আমাদের শোরুমে এক বছর পূর্তি উপলক্ষে, হ্যাঁ 3000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক থাকবে এক বছর পূর্তি উপলক্ষে।
মানে 3000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক থাকবে।
এইটা লটারি হবে মাস শেষে, এটাও হ্যাঁ এক বছর পূর্তি উপলক্ষে 500 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার পাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অ্যাড্রেসটা আরেকটু বলে দেন ভাই।
এটা হ্যাঁ, আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, Dhaka Mirpur 1 বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলে সিটি ব্যাংক ঠিক অপোজিটে আপনার আন্ডারগ্রাউন্ড একটা হোটেল আছে নিউ রিল্যাক্স, এটার পাশে যে শোরুমটা আছে Tecno flagship store, shop number 789, Asha Plaza, ground floor আমাদের শোরুমটা পেয়ে যাবে এবং তাদের পছন্দের ফোনটি পছন্দের গিফটগুলো পেয়ে যাবেন। আজকের মতো ভিডিও শেষ করলাম, পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।